ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ উনত্রিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর। আজকের দিনেই ভগবান শ্রী হরিবিষ্ণু বামন অবতার হিসেবে আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে আজকের দিনকে বলা হয় শ্রী শ্রী বামন জয়ন্তী। বিজয়া মহাদশী তথা শ্রাবণা একাদশী ব্রত আজকের দিনেই পালন করা হয়ে থাকে বলে মনে করা হয়। আজকের দিনে যদি কেউ ভগবান শ্রী হরি তথা বামনদেবের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করেন, এই বামন দ্বাদশী ব্রত কথাটি শ্রবণ করেন, এতে ভগবান শ্রীহরির পাদতলে তার চিরতরে ঠাঁই হয়। বন্ধুরা, আজ এই শ্রী শ্রী বামন জয়ন্তী কথা বামন দ্বাদশীর দিনে একবার হলেও শ্রবণ করুন। ভগবান শ্রী হরিবিষ্ণুর এই বামন দ্বাদশী ব্রত কথা আশা করি দর্শক বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি। আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শুরু করা যাক ভগবান শ্রী হরিবিষ্ণুর বামন দ্বাদশী ব্রত কথা। ওম নমো নারায়ণ নমো জয় কৃষ্ণ, রাধে রাধে।
শ্রী
ভক্তরাজ প্রহ্লাদের পৌত্র বলি হিরণ্যকশ্যপের মতো বীর ছিলেন, প্রহ্লাদের মতো ভক্তও ছিলেন, আবার পিতা বিরোচনের মতো দানীও ছিলেন। তিনি সর্বদা দৈত্যগুরু শুক্রাচার্যকে সর্বতোভাবে সেবা করতেন। প্রহ্লাদ হরিভক্ত হলেও বলি প্রথম দিকে ছিলেন বিষ্ণুর দেশে নিন্দা করার জন্য। প্রহ্লাদ বলিকে অভিশাপ দিলেন, এই বিষ্ণু নিন্দা করার জন্য তুমি রাজ্য হারাবে, তোমার অধপতন হবে। বলি ইহাতে ভয় পাইয়া বলিলেন, কি উপায় হবে পিতামহ, এমন শাপ আপনি দিলেন কেন? প্রহ্লাদ তখন বলিলেন, উপায় আবার কি, শ্রীহরিতে ভক্তি জন্মালেই সব কিছু ফিরে পাবে। প্রহ্লাদ হরিভক্ত ছিলেন, তাই বলে ইন্দ্রের প্রতি বিদ্বেষ তার কম ছিল না। দেবতাদের তিনি শত্রু বলিয়াই মনে করিতেন। একশো বছর ধরিয়া প্রহ্লাদ দেবতাদের সঙ্গে অবিরত যুদ্ধ চালান। যুদ্ধ বয়সে প্রহ্লাদ পরাজিত হইয়া রাজত্ব ত্যাগ করেন। তিনি পৌত্র বলিকে রাজ্যে অভিশপ্ত করিয়া গন্ধমাদন পর্বতে তপস্যার জন্য চালিয়া যান। রাজা হইয়া দেবতাদের সঙ্গে যুদ্ধ চালাইতে থাকেন। বলির অন্তরে তখন বিষ্ণু ভক্ত জাগ্রত হয় নাই। পিতামহের অভিশাপের ফল ফলিল ইন্দ্র বিষ্ণুর সহায়তায় বলিকে রাজ্যভ্রষ্ট করিলেন। ইন্দ্রের ভয়ে বলি নানা স্থানে লুকাইয়া বেড়াইয়া একবার তিনি গর্দভের রূপ ধরিয়া ভ্রমণ করিতেছিলেন। ছদ্মরূপ ধরিলেও তাহা দেবতাদের দৃষ্টি আড়ায় নাই। ইন্দ্র তাহাকে দেখিয়া চিনিয়া বলিলেন, হে দৈত্যরাজ, আজ না হয় তুমি রাজ্যারা হয়েছ, তাই বলে কি দুর্গতি তোমার! ছি ছি, কাপুরুষের মতো তুমি একটা গর্দভের মধ্যে আত্মগোপন আছো, বড়ই লজ্জার কথা। দৈত্যরাজ উত্তরে বললেন, এতে আর লজ্জা বা দুঃখ কি আছে? তোমাদের হত্যাকর্তা বিধাতা বিষ্ণু মৎস্য কূর্ম বরাহ রূপ ধরেছিলেন। প্রয়োজন সিদ্ধির জন্য তুমি নিজে ব্রহ্মা হত্যা করে মানসের সরোবরে পদ্মপাতার তলায় আশ্রয় নিয়েছিলে।
আজ আমার দুর্দিন, তাই আমাকে ধিক্কার দিচ্ছ ইন্দ্র? আমার এদিন থাকবে না, চাকা উল্টে যাচ্ছে। ইহলোকের ঐশ্বর্য ধন সম্পদ আজ আছে কাল নেই, তা নিয়ে তুমি গর্ব করছো, করো, দুদিন পরে তোমারও দশা এমনই হবে। এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে নানা খুঁজিতে খুঁজতে সহসা একদিন আবিষ্কার করলেন। তিনি বলিকে বিশ্বজিৎ যজ্ঞে অভিষিক্ত করলেন। সেই যজ্ঞের অগ্নিতে আহুতি দিবা মাত্র ইন্দ্রের রথের মতো একটি রথ, ইন্দ্রের অশ্বের মতো অশ্ব, সিংহচিহ্নিত ধ্বজা, স্বর্ণময় ধনু, দিব্য কবচ ও দুইটি অক্ষর বাণে পূর্ণতনু উত্থিত হল। শুক্রাচার্য একটি বিজয় শঙ্খ দান করলেন। নবরূপে সজ্জিত হইয়া বলি দৈত্য সেনা লইয়া প্রথমে পৃথিবীর রাজ্য অধিকার করলেন ও তারপর স্বর্গরাজ্য জয়ের জন্য যাত্রা করলেন। দেবগণ ভীত হয়ে বৃহস্পতির শরণাপন্ন হইলেন। বৃহস্পতি বললেন, তোমরা যুদ্ধ করতে যেও না, তোমরা এখন দুর্বল। শুক্রাচার্য সঞ্জীবনী বিদ্যার দ্বারা দৈত্যদের বাঁচিয়ে দেবে। তাছাড়া দুর্বাসার অভিশাপ তোমাদের উপর চলে চলে। তোমরা স্বর্গ হতে সরিয়া পড়ো, মর্তলোকে গিয়া মানুষ অথবা জীবজন্তুর মধ্যে লুকিয়ে থাকো। বলি বিনা যুদ্ধে স্বর্গরাজ্য অধিকার করিয়া লইলেন। শুক্রাচার্যের উপদেশে বলি একশো অশ্বমেধ যজ্ঞ করিলেন। দেবতারা স্বর্গচ্যুত হলে তাদের মাতা অদিতি স্বামী কশ্যপের কাছে পুত্রদের দুর্দশার কথা নিবেদন করে এর উপায় জানতে চাইলেন। তখন মহামুনি কশ্যপ তাকে বিপদভঞ্জন মধুসূদনের শরণ নিতে বললেন ও তাকে প্রসন্ন করার জন্য পয়ব্রত পালন করতে বললেন। ব্রত শেষে শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবান শ্রী বিষ্ণুর দর্শনে অদিতির মনে বাৎসল্য ভাবের উদয় হল। ভগবান অদিতির মনের বাসনা বুঝে তাকে আশ্বাস দিলেন। তিনি দেবতাগণকে রক্ষা করার জন্য তার পুত্রত্ব স্বীকার করে গুরুরূপ বামন অবতার হিসেবে আসবেন বলিকে দমন করতে, কারণ বলি সর্বদাই গুরু শক্তির দ্বারা রক্ষিত। কৃষ্ণ রুষ্ট হলে পারে না, তাই বলিকে দিয়ে যদি তার গুরুর অসম্মান করা যায় তবেই বলির পতন অনিবার্য। পরম পুরুষ ভগবান ভাদ্র মাসে শুক্ল দ্বাদশী তিথিতে দেবমাতা অদিতির গর্ভ হতে অপূর্ব মূর্তিতে আবির্ভূত হলেন। মহামুনি কাশ্যপ আনন্দিত চিত্তে দেবগুরু বৃহস্পতি পৌরোহিত্যে বামনদেবের উপনয়ন করালেন। উপনয়নকালে দেবতা ও মহর্ষিগণ নানাবিধ উপহারে বামনদেবকে ভূষিত করলেন। দেবগুরু বৃহস্পতি উপনয়নের পর বামনদেবকে ভিক্ষা করতে পাঠালেন। শাস্ত্রমতে নতুন ব্রহ্মচারীকে ভিক্ষা করতে হয়। দেবতাদের সহায়তার জন্য দেবগুরু জানালেন, বামনদেব যদি নর্মদার তটে ভেকচ্ছ ক্ষেত্রে বলিরাজার যজ্ঞে যান তাহলে পর্যাপ্ত দান গ্রহণ করতে পারবেন। বামনদেব এক হাতে শত্রু আর এক হাতে কমণ্ডল নিয়ে বলিরাজার যজ্ঞস্থলে উপস্থিত হলেন। বামনদেবের অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে মন্ত্রমুগ্ধের মতো যজ্ঞশালার যোগ সকল ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন। মহারাজা বলি বামনদেবের শ্রীচরণদ্বয় বন্দনা করে পাদ্য অর্ঘ্যাদির দ্বারা তার অর্চনা করলেন। বামনদেব বলি রাজার দানের প্রশংসা করে বললেন, তার মধ্যে পূর্বপুরুষের সব গুণই বিদ্যমান। বলি রাজা সন্তুষ্ট হয়ে বামনদেবকে কিছু দান দিতে বললেন। বামন অবতার বললেন, বলি রাজা যদি আগে সংকল্প করেন তাহলেই তিনি দান গ্রহণ করবেন। রাজা বলি সম্মত হলেন। এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য ধ্যানস্থ হয়ে বুঝলেন, এই বামন কোনো সাধারণ ব্যক্তি নয়, স্বয়ং ভগবান শ্রীহরি। তখন বলি শুক্রাচার্য বলি রাজাকে দান করতে নিষেধ করে বললেন, শ্রীহরি দেবতাদের স্বর্গরাজ্য পুনরুদ্ধারের জন্য তাকে বামন রূপে ছলনা করতে এসেছেন। বামনদেব তার সর্বস্ব হরণ করবেন, তাকে দান করার ক্ষমতা বলি রাজারও নেই। গুরুদেবের নিষেধ সত্ত্বেও বলি রাজা নিজের কথা মর্যাদা রক্ষা করতে চাইলেন। এই প্রথম বলি রাজা গুরুকে অবজ্ঞা করলেন। তার মনেও হলো তিনি প্রহ্লাদের বংশধর শ্রীহরির পুজো করেন। শ্রীহরি যদি তার কাছে দান চান তাহলে তা দিতে তাকে যদি নরকে যেতে হয় তাতেও তিনি পিছুপা হবেন না। লোকে পাপ কাজ করলে নরকে যায়, আর সে ভগবানকে সর্বস্ব দেওয়ার জন্য নরকগামী হবে। এরকম উদাহরণ পৃথিবীতে আর কোথাও নেই। তখন বলি মহারাজ কমণ্ডলু হাতে নিয়ে আর ওম বিষ্ণু বলে জল ঢাললেন, কিন্তু জল পড়ল না। তার গুরু শুক্রাচার্য যোগ বলে বলি মহারাজকে আটকাবার জন্য কমণ্ডলের মধ্যে ঢুকে পড়লেন। তিনি যোগী ছিলেন, তাই ঢুকতে পারলেন, আর তার ফলে জল বের হলো না। তখন বলি মহারাজ ঝাড়ুর কাঠি দিয়ে কমণ্ডলুর মুখে খোঁচা দিলেন, আর সেই খোঁচা শুক্রাচার্যের একটি চোখ অন্ধ হয়ে গেল। শুক্রাচার্য ক্রোধান্বিত হয়ে বলিকে অভিশাপ দিলেন, তুমি শ্রী হও। বলি রাজা অভিশপ্ত হয়েও বিচলিত না হয়ে দান করার জন্য কুমণ্ডল থেকে জল নিয়ে সংকল্প করলেন। বামনদেব তখন তার কাছে তিনটি চরণ রাখার মতো ত্রিপাদ ভূমি প্রার্থনা করলেন। দানবীর বলি এসে উঠলেন, আমি ত্রিলোকে অধীশ্বর এক এক দ্বীপ পর্যন্ত দান করতে সমর্থ, আর আপনি ত্রিপাদ ভূমি প্রার্থনা করছেন। বামনদেব বললেন, তিনি সন্তোষী ব্রাহ্মণ, ত্রিপাদ পরিমিত ভূমির যথেষ্ট। বলি রাজা সম্মত হয়ে তাকে চরণে রেখে মাপ নিতে বললেন। তখন বামন অবতার দেখতে দেখতে বিশাল ত্রিবিক্রম রূপ ধারণ করলেন। স্বর্গ, মর্ত, পাতাল, অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে তার বিক্রম প্রকাশিত। প্রথমে চরণে তিনি পৃথিবী ও সমস্ত ব্রহ্মাণ্ড ধারণ করলেন, দ্বিতীয় চরণে স্বর্গলোক অধিকার করলেন। বামনদেব তখন বলিকে তার তৃতীয় চরণ রাখার স্থান দিতে বললেন। মহাদানী বলি তখন বামন অবতারের সামনে তার মস্তক পেতে দিয়ে বললেন, আপনার তৃতীয় চরণ আমার মস্তকে রাখুন। বামনদেব তার তৃতীয় চরণ তখন বলি রাজার মস্তকে স্থাপন করলেন।
দেহের মধ্যে সর্বোত্তম অঙ্গ হলো মস্তক, কারণ মস্তকে ভগবান সাধু গুরু বৈষ্ণবের চরণে অবনত হয়। তাই মস্তক পেতে দেওয়ার অর্থ হলো ভগবানের শ্রীচরণে পরিপূর্ণ আত্মসমর্পণ। ভক্তরাজ প্রহ্লাদ বামনদেবকে প্রণাম করে বললেন, সে নিজে তার নাতি বলির মতো সর্বস্ব ত্যাগ করে প্রভুর শ্রীচরণে আত্মসমর্পণ করতে পারেনি। বলি শেষ পর্যন্ত তাই করলেন। তখন বামনদেব বললেন, তুমি তোমার কথা রেখেছ, আমি এবার সন্তুষ্ট। তোমার দান তুমি আমাকে দিতে পেরেছ, আর আমি যা পেয়েছি সেটা নিয়ে আমি সন্তুষ্ট। এতক্ষণ আমি ছিলাম গৃহীত আর তুমি ছিলে দাতা, আর এবার আমি হব দাতা আর তুমি হবে গৃহীত। তখন বললেন, না প্রভু, আপনার চরণ কৃপা করে আমার মস্তকে দিয়েছেন, আমি আর কিছু চাই না। তখন বামন অবতার বললেন, না, তোমাকে অবশ্যই কিছু নিতে হবে। জোর করে বামনদেব বলি মহারাজকে সুতলপুরী নারায়ণের বাসভূমি বৈকুণ্ঠ দিয়ে বললেন, তুমি ওখানে গিয়ে থাকবে প্রহ্লাদ মহারাজের সঙ্গে, আর আমি ওই সুতলপুরীর পাহারা হব। তখন ভগবান পাহারাদার হয়ে গেলেন আর ভক্ত ওখানকার বাসিন্দা হয়ে গেলেন। এইভাবে বলি মহারাজ সদা শ্রী হরি বিষ্ণু চরণে ঠাঁই পেলেন। বন্ধুরা, শ্রী বামনদেবের ব্রতকথাটি ত্রিপাদ ভূমি হলো দেহ, মন, ধন, অন্য মতে সত্য, রজ, তম, এই তিনটি গুণই হলো ত্রিপাদ ভূমি। এই তিনটি গুণকে জয় করে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারলে তবেই ঈশ্বরকে লাভ করা যায়। ভগবান শ্রী হরি বিষ্ণু বামন অবতার ধারণ করে তাই আমাদের সামনে ব্যক্ত করলেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলে মঙ্গল কামনা করি।